রূপ সৌন্দর্যের দিকে নারীদের সবসময় বিশেষ দৃষ্টি থাকে। সুন্দর জায়গা, সুন্দর পোশাক আর সুন্দর যে কোনো জিনিস দেখলে নারীরা আসক্ত হয়ে যায় আর তা পেতে চায়। এই ধরনের সৌন্দর্য নিজেদের জন্য কামনা করে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নারীদের সৌন্দর্যের কথা উল্লেখ করেছেন, তাদের সৌন্দর্য বিস্মিত করে। এখানে দুটি বিষয়, একটি হলো সৌন্দর্য, অপরটি হলো গাম্ভীর্য। আল্লাহ তাআলা নারীদেরকে দিয়েছেন রূপ সৌন্দর্য আর পুরুষদেরকে দিয়েছে গাম্ভীর্য। পুরুষদের ব্যক্তিত্বে থাকে গাম্ভীর্য, পুরুষদের ব্যক্তিত্বে থাকে গাম্ভীর্যের ভাব, আর নারীদের ব্যক্তিত্ব থাকে রূপ সৌন্দর্যের প্রাবল্য। উভয় স্ব স্ব ক্ষেত্রে চেষ্টা করেন আগে বাড়তে। নারীদেরকে রূপ সৌন্দর্যে কেন প্রাধান্য দেওয়া হয়েছে, এটা ছাত্রসুলভ একটি তীক্ষ্ণ জিজ্ঞাসা। এর উত্তরে মুফাসসিরিনে কেরাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে মাটি থেকে বানিয়েছেন আর বিবি হাওয়া আলাইহিসসালামকে বানিয়েছেন আদমের পাঁজরের হাড় দিয়ে। তাকে নিয়মতান্ত্রিক মাটি থেকে বানানো হয়নি, বরং হযরত আদম আলাইহিসসালামের পাঁজর থেকে বানানো হয়েছে। সুতরাং বিবি হাওয়া আলাইহিসসালাম এর সৃষ্টিতে অনেকটা রিফাইন্ড পদ্ধতি অবলম্বন করা হয়েছে। আর যে জিনিস রিফাইন্ড বা পরিশোধন পদ্ধতিতে বানানো হয় তাতে রূপ লাবণ্যের দিকটা যেমন প্রাধান্য পায়, তেমনি স্পর্শকাতরতা বাড়ে। অন্যদিকে পুরুষদেরকে বানানো হয়েছে ভাব গাম্ভীর্যের প্রাধান্য দিয়ে।